দেখতেই পাচ্ছেন এখানে অনেকগুলো কাঁঠাল আনা হয়েছে। এগুলো কিন্তু সব আমার শ্বশুরবাড়ি গাছের কাঁঠাল। আমাদের আরেকটা যে বাড়ি আছে সেই গাছের কাঁঠাল এগুলো। আসলে ওই বাড়িতে কেউ থাকে না, যার কারণে মানুষ এই কাঁঠালগুলো নিয়ে যাচ্ছে আর অনেক নিয়ে গেছে, যার কারণে মানুষ ঠিক করে তারপর গাছ থেকে পাড়িয়ে আনা হয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে এত এত কাঁঠাল, আর এখানে দুই বস্তা কাঁঠাল আনা হয়েছে। আরও অনেক কাঁঠাল গাছে ধরে আছে, আর যেগুলো একটু বড় হয়েছিল পাকছে সেগুলোই নিয়ে আসা হয়েছে। আর আমাদের ওই বাড়িতে কেউ থাকে না, আর মানুষ না থাকলে বুঝেনি তো মানুষ কি করে, সব কিছু নিয়ে যায়। ওই বাড়ির ফল কোনো কিছুই আসলে খাওয়া যায় না তেমন, যাই হয় সব মানুষ নিয়ে যায়। আর দুই চারটা যা থাকে সেগুলোই আমাদের বাসায় আনা হয় আর আমরা খাই। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে এত এত কাঁঠাল, আর এগুলো কিন্তু সব আমার ননদ ননাসের বাসায় চলে যাবে, সাথে আমও যাবে। আর প্রচণ্ড পরিমাণের বৃষ্টি হচ্ছে আজকে একটানা ছয় থেকে সাত দিন ধরে। আর এই ঠান্ডার দিনে কিন্তু কাঁঠাল খেতে খুবই ভালো লাগে। আমার এই ভিডিওটা কাছে এবং দূরে যায় যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখে সুন্দর কমেন্ট করবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার কাছে খুবই ভালো লাগে, নতুন করে ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ দেয়। আর ঠান্ডা ঠান্ডা দিনে কাঁঠাল খেতে আমার কাছেও খুব ভালো লাগছিল। আর বাইরে প্রচণ্ড পরিমাণের বৃষ্টি হচ্ছে আর ভয়েস দিচ্ছি, সবাই একটু ম্যানেজ করে ভিডিওটা শুনে নেবেন। আর পাখি এত সুন্দর ডাকাডাকি করতেছিল, বুঝতেই পারছেন বৃষ্টির দিনে পাখির ডাকাডাকি, আর টিনের চালে যখন বৃষ্টির শব্দ হচ্ছিল তখন তো আরও বেশি ভালো লাগছিল। আর ঠান্ডা ঠান্ডা দিনে কাঁঠাল খেতে কিন্তু অন্যরকমই ভালো লাগে। আর এই কাঁঠালগুলো যেমন দেখতে সুন্দর, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মিষ্টি ছিল। আর আপনাদের সাথে সেটাও শেয়ার করব যে কাঁঠালগুলো দেখতে কতটা সুন্দর, এই যে দেখতেই পাচ্ছেন। আর আমার কাছে এই শক্ত কাঁঠালটা বেশি ভালো লাগে খেতে। আমি একদম গালা কাঁঠাল মানে পছন্দ করি না, কিন্তু অনেকে গালা কাঁঠালটা অনেক বেশি পছন্দ করে, কিন্তু আমার শ্বশুরবাড়ির সবাই গালা কাঁঠালটা বেশি পছন্দ করে, কিন্তু আমার কাছে এই শক্ত কাঁঠালটাই বেশি ভালো লাগে, যার কারণে শক্তটাই আমাকে দেওয়া হয়েছে। আর আমি শক্তটা তো পেয়ে মাশাআল্লাহ অনেক খুশি। অর্ধেক খাওয়া হয়ে গিয়েছিল, ভিডিও করতে মনে ছিল না, ভাবলাম একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি। একদম গাছ থেকে পেরে আনা হয়েছে। আর কাঁঠালগুলো দেখতে যেমন মাশাআল্লাহ, খেতে কিন্তু অনেক বেশি মিষ্টি ছিল। আমার আপু ভাইয়াদের যদি আমি খাওয়াতে পারতাম তাহলে বুঝতে পারতেন যে কতটা মিষ্টি, আর একদম গাছ থেকে নিয়ে আসা হয়েছে ফরমালিন ছাড়া। আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে ফলো দিয়ে আমার পেজের সাথে থাকবেন। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন, আমার ভিডিওর সঙ্গে ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।